সর্বপ্রথম আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটা বাইক গাড়ি যাই হোক, যেটাই মেকিং করা হোক, সেটা প্রতিরোধকভাবে তৈরি করা হয়। যেমন চাকার গ্রিলগুলো দেখেন, এগুলো কিন্তু এমনভাবে অ্যাঙ্গেল করা যে পাখার মতো অ্যাঙ্গেল করা, বাঁকানো, যাতে বাতাসকে কাটাতে পারে, বাতাস প্রতিরোধক। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা দেখবেন যে যাতে এটা ঘূর্ণায়মান অবস্থা থাকলে বাতাস প্রতিরোধক হয়। আর তাছাড়া কিন্তু আপনারা দেখে থাকবেন যে গাড়ির উপরে যে শেডটা করেছে, এই শেডটাও কিন্তু ফাঁকা রেখেছে, জালিটা কিন্তু ফাঁকা রেখেছে। আপনারা দেখেন, তাতে করে বাতাসের দিক দিয়ে পাস হতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাইক লাভার আছেন তাদেরকে আমি একটি নিউজ দিতে যাচ্ছি। এই নিউজে কিন্তু আপনাদের প্রতি মাসে কিন্তু মিনিমাম পাঁচ লিটার তেল আপনাদের বেঁচে যাবে। সেটা হচ্ছে যে বাইকের কিন্তু আমরা অজান্তেই কিন্তু বাইকের একটি ক্ষতি হচ্ছে আমাদের দ্বারাতে। সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই, আমরা যে যে বাইকে এটা ইউজ করি, এটার জন্য কিন্তু বাইক যখন চলে গতিবেগটা আটকে যায়, বাতাসে এটার গতিবেগ আটকে যায়। তো এর ফলে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে প্রায় তিন থেকে চার লিটার তেল কিন্তু প্রতি মাসে আমাদের বেশি লাগে। দেন ক্লাচ প্লেটে প্রেশার পড়ে। আর এই ক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা কন্ডিশন দেখাচ্ছি, যেমন হচ্ছে গিয়া ধরুন জিক্সার বাইকটি দেখাচ্ছি আপনাদেরকে। জিক্সার বাইকটি দেখেন যে জিক্সার বাইক বাইকের কিন্তু পিছনের যে মাঠগার্ড আছে এটাতে কিন্তু বাতাসের বেগটা আটকাবে না, কারণ এইটার শেপটা এইটার শেপটা আপনারা খেয়াল করেন যে বাতাসটা যখন এই দিক দিয়ে আসবে তখন কিন্তু পাঁচশো এই দিক দিয়ে বাতাসটা ব্যাক করে চলে যাবে। কিন্তু ইয়ামাহার ক্ষেত্রে যারা নাকি মডিফাই করে, যারা নাকি এই মাঠগার্ডটা ইউজ করতেছেন, যারা এই মাঠগার্ডটা কাদার জন্য ইউজ করতেছেন, আপনারা দেখেন কাদা কিন্তু অনবরত এটার উপরে উঠে, কিন্তু তারপরে আবার বাতাসের বেগে কিন্তু এটা আটকে যাচ্ছে, বাতাসের বেগে কিন্তু এটা আটকে যাচ্ছে। তো আশা করি আপনারা যদি তেল সাশ্রয় ও গাড়ির ভালো চান তাহলে অবশ্যই এটাকে খুলে ফেলবেন, খুলে এই পর্যন্ত একটা মাঠগার্ড আপনারা লাগিয়ে নেবেন। তো আশা করি বাইক লাভাররা মেসেজটা সবাইকে দিয়ে দিবেন। ভালো থাকবেন, আপনাদের উপকারে আসলে আমাকে একটি লাইক কমেন্ট করে দিয়েন, thank you, share করে দিয়েন, thank you.